বাহরাইনে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দেশটির জুফায়ের শহরে স্থানীয় একটি হোটেলে Bangladesh Engineers Association IEB Bahrain overseas চ্যাপ্টারের উদ্যোগে হয় এই আয়োজন। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের charge d'affaires AKM Mohiuddin Kayes. বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ স্কুল বাহরাইনের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মইজ চৌধুরী। সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি প্রকৌশলী ডক্টর SM Zakir Hossain. পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক ডক্টর শাহ আলম এবং আর্কিটেক্ট ফারিয়েল খান। এ সময় আরও উপস্থিত ছিলেন তরুণকান্তি বিশ্বাস, ফয়সাল আরিফ, ডক্টর শাহেদুল ইসলাম, নজরুল ইসলাম, মোহাম্মদ বেলাল সহ আরও অনেকে।
উপস্থিত সকল প্রবাসী বাংলাদেশি ভাই বোনদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
কমিউনিটি নেতৃবৃন্দ ইফতার প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।